সিনেমা আমি এক সওয়ালের জবাব দিলাম। কিছু মানুষ আমার খানে শুনছি বয়ান ওলাও হইন এই মসজিদ তবলিগও আইলে ইটা আইলে কইও, ইটা আমরা তোমরা কইও ওলা মাতারি থাকে, ইটা আইলে কইও, ইটার মসজিদ থেকে বাকরিয়ে দিও, বাদে মসজিদ দইও, গাড়িটা ইটা ধরে জায়গা দিও না, ও ওলা একবারে তবলিগ করে কটাক্ষ করিয়া মাতে। আফসোস লাগে, লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ তবলিগের মাধ্যমে হেদায়াত পাইছে। কোটি কোটি গাঞ্জা খারা মানুষ গাঞ্জা খাওয়া বাদ দিছে, লক্ষ লক্ষ জিনাকুর মানুষের তবলিগের মাধ্যমে জিনা বাদ দিছে, কোটি কোটি মানুষ যেটা অবৈধ ব্যবসা করতো তবলিগও গিয়া তওবা করিয়া আপনার অবৈধ ব্যবসা বাদ দিছে, কোটি কোটি মানুষের দাড়ি রাখতো না তবলিগও গিয়া দাড়ি রাখাইছে, কোটি কোটি মানুষের জীবন করে ফর্দা আসলো না তবলিগও গিয়া ফর্দা শিকিয়ে আইছে ইয়া করে। তুমি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দিল আঘাত দেরায়, গাড়িটা লাইন বাড়াই গেছেন, খাইয়া খাম নাই, গরো দিনদারি, এই কি ধরনের আলাপ আলোচনা আচরণ, আফসোস লাগে। তুমি তোমার সংগঠন চাঙ্গাই দেয় খরচ চাঙ্গাও না, কেউ না করেনি তোমার চাঙ্গাও তুমি ইয়ারা ঠেলা মারিয়া বাড়ি থাকি কুসা মারিয়া কি একটা বেমজা মুরব্বী তখন বাড়ির মধ্যে যে মা যা যারা যায় না, হলিও দাঁড়তে পারে না, বউও দাঁড়তে পারে না, ফুয়াইনও দাঁড়তে পারে না, ও ধরনের কথা মাখি চুটিয়া, এটা তো বড় বাদ জিনিস, আফসোসজনক কথা। এগুলো আমার ধ্যানের মধ্যে এটা বাদ লাগছে, কষ্ট লাগছে, অন্য লাগুক না লাগুক, আমরা বুজুর্গগুলোর আমানত তবলিগ। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তবলিগের ইতিহাস পড়লে দেখবা 70 একর জমিন বেচছেন, এটা এমনি তুই গেছেন নি, আই এমনি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষে মানে উড়ো লইয়া মানুষের গুড়িতরা দেন, তবলিগ রে গ্রহণ কতরা অ্যাবসেপ্ট কতরা মানুষের করে মানিয়ে চলে এমনি নাই, এখলাসের বদলত 70 একর জমিন বেচিয়া বিবির বেওয়া বানাইতে বাধ্য হইছেন, জমিন সব হারাইতে বাধ্য হইছেন, ঘর বাড়ি ছাড়ছেন, খানি কুড়া ছাড়িছেন, রুনা দুনা সারা রাত খান্দা তবলিগ জামাত বাকরিয়ে দিয়া, তাহাজ্জুদ খান্দা, ইশরাক খান্দা, চাওয়াবিনা খান্দা, চাশত নামাজ খান্দা, তবলিগ জামাতের লাগি ও আল্লাহর কাছে কবুল করিয়া গেছেন। পৃথিবীর আনাচে কানাচে এমন কোনো দেশ নেই যে দেশের মধ্যে তবলিগ চলে না। এর বদৌলতে তো এখান পাইছি আমরা। আবার আমরা যেদিন খালি আর দল বাড়াইলে আমার দল চাঙ্গা ইটা যাইও না, গাইড লইয়া এই লইয়া সেই লইয়া, এটা তো বাদ খান, এটা বাদ জিনিস। এর লাগিয়া খের আল্লাহ এরা সঠিক বুঝার তৌফিক দান করুক। আসলে এরা কোনোদিন গেছে না, দুদিন তিন দিন করে যাইতো বা 40 দিন করে যাইতো না নি, এক প্লেটও বইয়া খানি দুদিন খাইতো তে মজা লাগলো নে, কইলো মানে সামনে 3 দিন যায় সমাজ সমান নাইলে খানি খাই তো মজা লাগে, খানি কিন্তু বরকত আলাদা। দেখবা তো যারা যাইন এরা কইন হাই রে হাই তবলি কো তোমার নিরাইয়া খানি হইলে কিতা হইলো, এই খানি গুণ বড় মজা, বাড়িত মাংস দিও তোকে খাওয়া যায় না, হিনো গিয়ে নিরাইয়া ডাইল দিও তোকে খাইয়া আইছি। যত মানুষ ইয়া কইছে আনা জো করিয়া ইস্তিনজা করিয়া বসিয়া আর হাওয়া লাড়ারেনি, বেটিয়ে কইছে খানো হাওয়ার খানো লাড়ি, কইছে উন্দা লো আমি ও লাড়ি আর দেখো পিছনে খানো লাড়ি, এনে কিতা লাগিয়েছে নি কিতা বেদান্ত রয়ে আছে, কবরদার কিছু মাতিয়ে না।
এর তো হে তো হানুত তার লেগে বিষয় লেগে ওলা মাতিছে, দোকান দিত, ও দোকানের বাদেও মাতিছে। আমরা ওলা কিছু বুঝি না, আগামাতা কিছু না বুঝিয়া আউরি দিলাম, হদিসে গু পড়িয়া এগুর এক ব্যাখ্যা লইলাম, আরো জানি এগুর কত ব্যাখ্যা আছে, আয়াত এখান পড়লাম, এখানের একবারই চাইলাম। আরে ভাই উসুলের তাফসীর আল ফৌজুল কবির কিতাব জালালাইনের মধ্যে পড়া নিয়ে সালা শসমের মধ্যে, ও কিতাব হইল কোরআনের তাফসীর করার উসুল, মানে সিস্টেমেটিক কোরআনের তাফসীর কিরকম করতে হয় সিস্টেম এটা বয়ান করছেন। ও কিতাবে লিখিছেন উসুলে তাফসীরের মধ্যে লিখিছেন কোন এক আয়াত যদি খাস হয় সময় সাপেক্ষের লাগি সাহাবায়ে কেরামের সম্বোধন করিয়া নাজিল হয়, কিন্তু এটার হুকুম আম থাকে কিয়ামত পর্যন্ত যত মানুষ বা এটার লগে হামাই যায়। এখন কই খায়রা কুনতুম খায়রা উম্মা, আল্লাহ নবীর জবানা সাহাবায়ে কেরামের জবানত কইছেন তুমি তাইন বেহতরিন উম্মত, খারে কইছেন তুমি তাইনর সম্বোধন মুখাতব যারা হাজির যারা এরারে কোয়া যায়, যখন আপনারা আসেন তোমার তাই আমি কইয়া সামনে যারা তখন আমরা তো সামনে আসলাম না, 1450 বছর উম্মত বাদর উম্মত, তখন আমরা বেহতরিন উম্মত কিলা বনবো? আমরা যদি ইয়া আয়াতের বেলায় কই বলে না তবলিগ জামাতের কোনো উল্লেখ নাই, তো হিয়া আয়াতের বেলায় আমরা কইতাম বলে কুনতুম খায়রা উম্মা, আমরা তো খায়রা উম্মত নাই, এটা তো সাহাবায়ে কেরামের ব্যাপারে কইছেন। সেই সময় যারা আসলে হেরা বেহতরিন উম্মত, আর আমরা আরো কিতা উম্মত, হালাকি সাহাবায়ে কেরাম যে উম্মত আমরাও সেই উম্মত। আল্লাহ সাহাবায়ে কেরামের সার্টিফিকেট দিয়েছেন খায়রা উম্মত, আমরা খায়রা উম্মতের সার্টিফিকেট দিয়েছেন। ইয়াতের বেলায় অকলে তাফসীর আর ইয়াতের বেলায় অকলে নি, তো তোমার বুঝার গন্ডগোল, তাফসীরের অভাব আছে আবো, আর কিছু মুতালা দরকার, এর লাগি খের তার মুতালা করা দরকার, বালা ফেন্দি মারিয়া মুতালা করলে ইনশাআল্লাহ। খালি কঠিন নাম কতক্ষণ লইয়া আউরি দাউরি কিতাব মস্তনত কিতাব নাই, এটা কোনো সুযোগ্য কিতাব নাই, এটা রেফারেন্স দিলে হইতো না। জরা জরাতুল মটকাত কুদরতুল বাট্টা তার খুদুতুল বেট্টা, ইটা রেফারেন্স দিলে হইতো না। মতবর কিতাব যারা আমরা কাবির দেওবন্দর ওতার আপনার তাফসীরের কিতাব, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে রুহুল মানি, তাফসীরে আপনার বাইজাবি, জালালাইন শরীফ, ওদের কিতাবের রেফারেন্স দাও, দিয়া সুন্দর করে করো দেখো। এর বাদে মারিফুল কুরআন ওতার তাফসীর করো না, করে রেফারেন্স দিয়া খো না, এর বাদে বুঝা যাইব। বুঝা গেছে নি মাত? খের আল্লাহ আমরা কবনার থেকে আমল করার বেশ তৌফিক দান করুক, সঠিক বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তোরা জিকির করে লা ইলাহা খাম নাই, আঙ্গুল লাগাইল কথা কইয়া লাভ নাই, গাইটালা মুল্লা বেটান কইয়া গাইটালা বেটান কইয়া তুমি মাতরাই। এইরকম ব্যবহারটা নবীর কোনো ব্যবহার ছিল না, সাহাবায়ে কেরামের কোনো আচরণ ছিল না, নবীর ইলা কোনো ব্যবহার নাই, নবী ইলা কটাক্ষমূলক কোনো কথা কইছেন না। আমরা সংগঠনের সর্দার বনিয়া জিম্মাদার বনিয়া আর সংগঠনটা দোষারোপ করিয়া আমার সংগঠনটা চাঙ্গাইতাম করিয়া অন্য সংগঠনের মানুষরে আমি গালি দিয়ার হইয়ার জেনার মধ্যে মিলাদ নাই, ইনোর মধ্যে ইমান নাই, এই রকমের কথা কোনো মুসলমানের মুখ থেকে বাহির হইতে পারে না। যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে ইমান নাই, যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে নামাজ নাই, যে জায়গার মধ্যে মিলাদ নাই এই জায়গার মধ্যে নবী নাই। এই রকম কথা কো আপনার দায়িত্ব নাই। এই রকমের কথা কোন বেদাতি মানুষ ছাড়া কোন প্রকৃতপক্ষে ওলামায়ে কেরামর মুখে দিয়া এই রকমের কথা কোনোদিন বাহির হইছে না। আর কিয়ামত পর্যন্ত কোন আকাবিরিনে দেওবন্দ ওলামায়ে কেরাম যারা আছেন এরার জবান থেকে এই রকমের কোনো কথা বাহির হইছে না, আর ইনশাআল্লাহুল আজিজ কিয়ামত পর্যন্ত বাহির হইতো না।